জায়গায় কখনোই হবে না এটা হওয়ার কথা না গত বছর বা ইভেন গত অনেক বছর যখন আমরা ইউনো অনেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইউনো সেটা ফ্যাসিবাদ বিরোধী বা সৈরাচারী বিরোধী আন্দোলনে লিপ্ত ছিলাম তখন কিন্তু আমরা স্পেসিফিক একটা টার্গেটেড গোলে আমরা সবাই এক ছিলাম আমাদের ঐক্যটা ছিল যে গণতন্ত্র হরণ হয়েছে এই হাসিনার সরকারি ফ্যাসিবাদ সরকার করেছে এই সরকারকে নামাতে হবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে গণতন্ত্র পুনরুদ্ধার একবার হয়ে গেলে তারপর আসলে গণতন্ত্র কিভাবে হতে পারে এটা বিভিন্ন দলের বিভিন্ন ধরনের চিন্তা অনেকে তো এটাও চিন্তা ছিল যে ফ্যাসিবাদ নামাব কিন্তু অনেকের এই ধরনের মানে আপনি একটা যদি ইসলামিস্ট দলের কথা বলেন বা কমিউনিস্ট পার্টির কথা বলেন আইডিওলজিক্যালি তারা গণতন্ত্র চায় না হ্যাঁ এখন যদিও জামাত অনেক বলে গণতন্ত্র কথা সেটা ভিন্ন কথা তাহলে সবার স্ট্যান্স ভিন্ন সবার ঐক্যটা ছিল ওই স্বৈরাচারীর পতন আজকে যদি আমরা আসি যে স্বৈরাচার আবার মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে যদি যায় আমি মনে করি যে সেই জায়গায় আমাদের আমরা এখন ঐক্যবদ্ধ আছি কিন্তু বাকিটা সব কিছুতে আমাদের ঐক্য থাকবে এটা চিন্তা করাটা অবাস্তবিক তাহলে তো সবাই একটা রাজনৈতিক দলই হতাম আর একটা রাজনৈতিক দলের ভিতরে আপনি ঐক্য কোথায় খুঁজে পেলেন যখন হাসিনারা বলেও যখন আওয়ামী লীগ পুরোটা হাসিনা আবদ্ধ আওয়ামী লীগ ছিল মানে আওয়ামী লীগ রাজনৈতিক দলও ছিল না হাসিনার পার্সোনাল আর্মি ছিল এই হাসিনার পার্সোনাল আর্মির ভিতরে তো এলাকা এলাকা হতো হতো না হাসিনা আর্মির ভিতরে

সবাই ক্ষমতায় আসতেছে আসলে এ ক্ষমতাটা ওইভাবে হওয়ার কথা না ক্ষমতার লড়াই যদি হয় তাহলে লোজ কমন ডিনোমিনেটের তো ভাই সবচেয়ে বেশি লড়াই ওখানে হবে তো রাজনৈতিক দলগুলো সবকিছু তো ঐক্য থাকবে হতে পারে না কিন্তু তারপরও সবকিছু থেকে কোনো কিছুতেই ঐক্য থাকার কথা না তারপরও আমরা ঐক্যমত কমিশনে দেখেছি বেশিরভাগ ইস্যুতে

ভোটার জামাতের ভোটার আমি চাই এনসিপির ভোটার আমি চাই অন্য কোন আমি চাই নেতা কাজ করি ভাই পছন্দ করতে এখন কোন দল পছন্দ করার জন্য প্রতিকাবদ্ধ হয়েছে এখন ঠিক আছে আমি সরকারি কোনো আমি আসলে ওপেনলি প্রত্যাখা করিনি বা রাজনীতি মানে নিজের কাছে একটা করে আসছি ভাই যে এই দেশ এই মাটি জনগণের জন্য কাজ করবো তো এই জনগণের জন্য যখন কাজ করবো তখন ভেদাভেদ করবো না ভাই যে আপনি হিন্দু আপনার জন্য করব আপনি মুসলমান আপনার জন্য করবো আপনি খ্রিস্টান

সো এই জায়গাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী আইন ব্যবস্থা এবং সরকার এই যে না ভাই সব জায়গায় তারা কি বলেছিল তারা বিচার করবে তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা দেবে এবং ফাইনালি তারা নির্বাচন দেবে তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা আজ পর্যন্ত এখনো দেখেন চিকিৎসার অভাবে বসে আছেন তারা বিচার প্রক্রিয়া কোনো কিছু ঠিকভাবে করতে পারে নাই অ্যাটলিস্ট নির্বাচনটা যদি ঠিকভাবে দিতে